সবাই মিলে উঠে পড়েছি নৌকাতে, এখন আমরা এই ঘাটের পাড় থেকে যাব সঙ্গমস্থলের দিকে। আছি এখন মোটামুটি মাঝগঙ্গায়, আর এখানে জলের পরিমাণটা এতটাই কম। এ দেখো আমাদের নৌকাওয়ালাকে দেখো, উনি হেঁটে হেঁটে আমাদেরকে পার করছে। এভরিওয়ান গুড মর্নিং। আজ একুশে জানুয়ারি আর এখন বাজে সকাল আটটা। কাল তো আমরা বেনারসে ছিলাম, আজকে আমরা এখানেই আছি। তবে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, যাব আমরা কুম্ভের পথে। যে উদ্দেশ্যে আমাদের এতদূর ছুটে আসা সেটা ফাইনালি আজকে পূরণ হবে। আমরা আজকে যাব মহাকুম্ভে পুণ্যস্নানে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তবে আজকে আমরা ওইখানে স্টে করব না, আমরা আবারও কিন্তু সন্ধ্যা বা রাতেরবেলা এই বেনারসে ফিরে আসবো। এসেছি নিচে, আর এখন যাচ্ছি আমরা চায়ের দোকানে। মা জেঠিমণিরা আগেই চলে এসেছিলো, এখন আমরাও চলে এসেছি। আর নিয়ে নিয়েছি প্রথমে একটা বিস্কুট। এই যে চলে এসেছে আমাদের গরম গরম চা। আর এখানে প্রতিটা চায়ের দোকানে চায়ের টেস্ট কিন্তু ভীষণ সুন্দর। দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম, আর ফাইনালি চলে আসলো আমাদের গাড়ি। এবার আমরা উঠেই বেরিয়ে পড়বো। সাড়ে আটটা উঠে পড়েছে সবাই মিলে গাড়িতে। চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এখন বেনারস থেকে ছিয়াত্তর কিলোমিটার এগিয়ে চলে এসেছি, যাচ্ছি প্রয়াগরাজের দিকে। আর তবে এখন রাস্তার মাঝে দাঁড়িয়েছি একটা ধাবাতে, কারণ সকালে সবাইকে ব্রেকফাস্টটা করতে হবে। প্রচুর খিদে পেয়ে গেছে, এখন দশটা বেজে পার হয়ে গেছে। তাই এখন আমরা যাব ধাবাতে। এই যে সবাই মিলে চলে এসেছে এখন ধাবার ভেতরে। এবার গিয়ে দেখি কি কি হবে, তারপরে খাবারটা অর্ডার করব। আমাদের খাবার আমি নিয়েছি রুটি আর মিক্সড ভেজ, আর বাকি মা বাবা ওরা সবাই নিয়েছে লুচি আর তরকারি। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ধাবার সামনে এখানে দাঁড়িয়ে আছি, একটু পরেই বেরিয়ে পড়বো। বেরোনোর পর থেকেই ভাবছিলাম যে গাড়িতে একটা ফ্ল্যাগ লাগাবো, কিন্তু সেটা লাগানো হয়নি। তো আমরা বেনারস থেকে একটা ফ্ল্যাগ কিনেছি, আর এখন এখান থেকে একটা লাঠি জোগাড় করা হলো। তো এটা দিয়ে এখন আমরা গাড়ির দুপাশে দুটো ফ্ল্যাগ লাগাবো। আজকে কিন্তু প্রয়াগরাজ অনেক ভোরবেলায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, মানে আমরা ভেবেছিলাম চারটা থেকে সাড়ে চারটার মধ্যে বেরিয়ে যাব, তাহলে সকাল সকাল পৌঁছে স্নানটা করতে পারবো। কিন্তু আমাদের গাড়িটা আছে একটা মলের পার্কিংয়ে, আর যেটা অত ভোরবেলা খোলে না, সাতটার পর থেকে খোলে, যে কারণে আমাদের আজকে বেরোতে একটু লেট হয়ে পড়েছি গাড়িতে। চলো এবার বেরিয়ে যাই, কারণ এখনো আরো অনেকটা পথ আমাদের বাকি রয়েছে। এখন ওর মা বাবা একটা কিছু শেখাচ্ছে, কি বল, কি বলেছে তোর মা?
না না, ওটা বলতে হবে বলো যে কি করতে হবে হারিয়ে গেলে, কাকে বলতে হবে,
নাম্বার বলতে বলিনি ভিডিওতে, কি বলেছে মা?
পুলিশ।
কি বলতে হবে?
আমাকে আমার বাবা না হারিয়ে গেছে,
না তুমি কি বলছিলা?
করো।
এখন এখানে বসে বসে ওর বাবা মা ওর বাবা মার ফোন নাম্বারটা ভালো মতো মুখস্থ করাচ্ছে, যেন হারিয়ে গেলে ও পুলিশকে গিয়ে বলতে পারে।
নাম্বারটা বলে দিয়ে তারপর তোমাদের নাম্বার, তোমাদের কার্ডটা
তো পুলিশকে গিয়ে আগে কাঁদবি না, ভালো করে ফোন নাম্বারটা বলবি, ঠিক আছে?
আগে ইয়েটা দিব, কার্ড
কোন কার্ড? কার্ডগুলো তো হারিয়ে গেছে। ওর দুই পকেটে দুটো ফোন নাম্বার লিখে দেওয়া ছিল, যেগুলো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তুই হারিয়ে গেলে পুলিশের কাছে চলে যাবি, ঠিক আছে?
একদম।
অনেকটাই চলে এসেছি, বাকি রয়েছে আর মাত্র বারো কিলোমিটার। এখন আমরা দাঁড়িয়ে আছি একটা জ্যাম্পের মধ্যে, হয়তোবা সামনে চেকিং হচ্ছে, সেই কারণে কিছুটা রাস্তা এরকম জ্যাম্প রয়েছে। তারপরে ছেড়ে দিলেই আমরা আবার বেরিয়ে যাবো। দেখো সারি সারি দিয়ে কিন্তু রয়েছে অনেক অনেক বাস, তার সাথে বাঁ পাশে রয়েছে পুলিশের ক্যাম্প, যার ভেতরে দেখলাম অনেক ছোট ছোট ক্যাম্প করা রয়েছে মানুষের থাকার জন্য। আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজে, তবে এখন আমরা সঙ্গমস্থল বা গঙ্গা থেকে আছি দশ কিলোমিটার দূরে। এমনিতে তো যে বিশেষ ডেটগুলি রয়েছে স্নান করার, সেই ডেটগুলো আর তার আগের পরের দিন দশ কিলোমিটার দূর থেকে সমস্ত কিছু বন্ধ করে দিত। তবে কাল থেকে এখানে টোটালি দশ কিলোমিটার দূর থেকে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, কোনো গাড়ি যাবে না। তাই এখানে রয়েছে একটা বিশাল পার্কিং এরিয়া, যেখানে প্রচুর প্রচুর গাড়ি আছে, বাস গাড়ি সমস্ত কিছু পার্কিংয়ে আছে এখানে। তো এখানে আমরা গাড়িটা রেখে দিলাম, আর এখন আমরা ব্যাগপত্র নিয়ে নিয়েছি, গাড়ি থেকে নেমে গেছি। এখন এখান থেকে বেরিয়ে আমরা টোটো বা অটো যাই হোক সেটা ধরে সবাই মিলে যাব সঙ্গমস্থলের দিকে। পার্কিং এরিয়ার এখানে দেখো পরপর কিন্তু প্রচুর লেডিস আর জেন্টস দুটোই পাবলিক টয়লেট রয়েছে। তোমরা চাইলে এখানে ড্রেস চেঞ্জ করে সঙ্গমস্থলে যেতে পারো। প্রচুর মানে প্রচুর পরিমাণে ধুলো পুরো এরিয়াটা জুড়ে, যে কারণে সবার অবশ্যই মাস্ক ক্যারি করা উচিত। তোমাদেরকে জাস্ট এক ঝলক ধুলোটা দেখিয়ে দিলাম, এখানে কি পরিমাণে ধুলো। সবাই মিলে এখন উঠে পড়েছি একটা অটোতে, একটা অটো করেছে যেখানে আমাদের সবার হয়ে গেছে। দূরে দেখা যাচ্ছে ঘাট, আমরা এখন যাচ্ছি মহাকুম্ভের পথে। সামনে রয়েছে ঘাট, এখন আমরা ঘাট থেকে নৌকা করে যাব সঙ্গমস্থলে। সবাই মিলে উঠে পড়েছি নৌকাতে, এখন আমরা এই ঘাটের পাড় থেকে যাব সঙ্গমস্থলের দিকে। ঘাটের পাশে পরপর এখানে প্রচুর নৌকা রয়েছে। এটা ঘাট থেকে মানে এটা স্পেশালি নৌকা ঘাট, এখান থেকে সব নৌকাগুলো ছাড়া হয়। এ দেখো পরপর অনেক নৌকা রয়েছে। যদিও এখানে একটুখানি বার্গেনিং কিন্তু করতেই হবে, ওরা প্রথমে সমস্ত ভুলভাল দাম চায়, তো বার্গেনিং করে মোটামুটি একটা দামে আসা যায়। এখন আমরা যাচ্ছি সঙ্গমের দিকে।
আচ্ছা, এখন মোটামুটি মাঝগঙ্গায়, আর এখানে জলের পরিমাণটা এতটাই কম। এ দেখো আমাদের নৌকাওয়ালাকে দেখো, উনি হেঁটে হেঁটে আমাদেরকে পার করছে। বেশ কয়েকদিন থেকেই দেখছিলাম এই ব্রিজগুলো, এটা যদি একদমই ফাঁকা, কারণ এটা এই পাশে, আর একদম ওই পাশেও এরকম একটা ব্রিজ রয়েছে, যেটা এত দূর থেকে হয়তো বা এখন দেখা যাচ্ছে না। ওই ব্রিজ দিয়েও কিন্তু সব মানুষেরা হেঁটে যায়। এই দুটো ব্রিজ করাই হয়েছে পায়ে হেঁটে যাওয়ার জন্য। মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে প্লেন। আজকে এই নদীতে বসে এত শান্তি লাগছে যেটা বলার কথা নয়। কালকে বেনারসের গঙ্গাতে নৌকাতে ঘুরে নৌকাতে করে ঘুরে যে আনন্দটা লাগেনি সেটা আজকে লাগছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ। আর আমরা এখানে বসে হেলিকপ্টার, প্লেন, এত সুন্দর সুন্দর পাখি, পায়রা সব দেখতে পেলাম। এই দেখো মাথার ওপর দিয়ে যাচ্ছে হেলিকপ্টার, আর এই হেলিকপ্টারটা কিন্তু সবসময় এখানে পরিষেবা দিচ্ছে, সবসময় চেকিং করছে সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে নিরাপত্তা নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। সব কিছুতেই ব্যবসা, কি আর বলবো। ওরা মেন সঙ্গমস্থলে না নিয়ে গিয়ে নদীর জাস্ট কোনো একটা মাঝখানে যেখানে সব নৌকাগুলো দাঁড় করিয়েছে সেখানে ওরা নিয়ে চলে এসছে। আর আসার পরে বলছে যে হচ্ছে এখানে স্নান করতে, আর ওরা নৌকার এই ওপরটাতে, এই যে এই জায়গাটাতে ওরা তিরপাল টাঙিয়ে দিবে, যেখানে সব মহিলারা ড্রেস চেঞ্জ করবে, আর এক একজন নেবে কুড়ি টাকা করে। এটা কিন্তু ওদের পুরোপুরি একটা ব্যবসা। আমি অনেক ভিডিওতে বা আমি যাদের ব্লগ খেয়াল করি বা দেখি, তা এরকম বড় বড় অনেক ব্লগারদেরকে দেখেছি যে ওরা কোথায় যাচ্ছে, কোথায় স্নান করছে বা কোনটা মেন সঙ্গমস্থল সেটা কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে। তো ওরা ইচ্ছা করে এখানে নিয়ে আসছে, এখানে স্নান করাচ্ছে, তার সাথে এইখানে নৌকার ওপরে ত্রিপাল বেঁধে স্নান করিয়ে ওরা এক্সট্রা টাকা নিচ্ছে। তো এটা জাস্ট ওদের একটা ব্যবসা, এটা কিন্তু মেন সঙ্গমস্থল নয়। আপনারা যারা আসছেন খুব ভালো মতো ভিডিও দেখে আসবেন বা বুঝে আসবেন, আর সেইভাবে কিন্তু কথাও বলবেন, নাহলে ওরা যেখানে সেখানে স্নান করিয়ে দেবে। থেকে নেমে এই যে এখন আমরা চলে এসেছি ঘাটে, এই যে এখন আমরা যাব স্নান করার জন্য। ফাইনালি সম্পূর্ণ হলো আমাদের মহাকুম্ভে পূর্ণ স্নান। ভীষণই ভালো লাগছে, যেহেতু একদমই আশা করে নিয়ে সেটা হয়েছে, তো একদম অন্যরকমই লাগছে। আর স্নান করার তো কোনো ভালো ভিডিও ফটো কোনো কিছু তোলা হয়নি, কারণ ঘাটে প্রচুর লোক রয়েছে, আর এক লোক এক এক রকমভাবে রয়েছে, এক এক রকমভাবে স্নান করছে, তা সমস্তটা তো তোমাদেরকে দেখানো সেভাবে সম্ভব হয়নি। বাট আমাদের কিন্তু স্নান কমপ্লিট।
তো আমাদের তো এই মহাকুম্ভে পুণ্য স্নান কমপ্লিট, আমরা এখন নৌকাতে করে যাচ্ছি ওই ঘাটের দিকে। পড়েছি নৌকা থেকে চলে এসেছি ঘাটে। এখন দেখি এখান থেকে কোথায় যায়। বাবার যেহেতু পাটা অনেকটা ফুলে আছে, একটু ব্যথাও আছে, তাই এখন দেখি ঘুরবো নাকি একদম এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাব। উঠে পড়েছি অটোতে, এখন আমরা যাবো হয়তো বা সন্ন্যাসীদের দেখতে, কিছু সাধু সন্ন্যাসীদের দেখে তারপর আমরা আবার পার্কিং এর ওদিকে চলে যাবো। আমরা এখন চলে এসেছি এখানে সব সাধু সন্ন্যাসীদের দেখার জন্য। পরপর এখন আমরা সব সন্ন্যাসীদের দেখব। এই যে আমরা সবাই অনেকেই ভিডিওতে দেখেছি আমাদের এই সাধুর ফটো বা ভিডিও, আজ তাকেই দেখলাম। ভিডিও কলটা করতে পারো। আমাদের কুম্ভ মেলা ঘোরা হয়ে গেল, আমরা খুব বেশি ঘুরতে পারিনি কারণ সময়টা খুব অল্প ছিল। এইটুকু টাইমের মধ্যে জাস্ট গঙ্গা স্নানটা করেছি আর কিছু নাগা সন্ন্যাসীদের দেখলাম, তবে সবটা মিলিয়ে বেশ ভালো লাগলো। বললাম অটো থেকে যাবো এখন পার্কিংয়ে, গাড়িতে উঠে এখন আবার বেনারসের দিকে রওনা দেবো। তো আমরা গেছি ঠিকই, কিন্তু এখনো রাস্তাতে মানে জিপিএসে দেখাচ্ছে সামনে পুরো বড় জ্যাম্প আছে, একদম বিশাল লাইন।
বিশাল লাইন একদম।
তো আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি বেনারস পৌঁছানো যায় আর কি, তার কারণে আমরা একটু বাজারে যাবো, কিন্তু এখন বুঝতে পারছি না কি হবে, কারণ অলরেডি কটা বাজে,
এখন আমাদের পৌঁছানোর পরে বোঝা যাবে কি হবে।
অলরেডি সাড়ে ছটা বাজেই এখন। আর দেখা যাক। রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছি একটা দোকানে, সবারই মোটামুটি খিদা পেয়ে গেছে কারণ আজকে আমাদের লাঞ্চটা করা হয়নি। আর এখানে বাবা নিয়ে নিয়েছে এক প্লেট। রেডি হচ্ছে আমাদের চাউমিন, আমরা সবাই এখন খাবো চাউমিন। আর এখান থেকে নেবো একটা পনির রোল। খিদা পেয়েছে
চরম মাত্রায়। এখন খালি ওইদিকে তাকাচ্ছি কখন আসবে খাবার।
চাউমিন আসার পরে নো লেট, সবাই একদম ঝটপট খাওয়া শুরু করে দিয়েছে। এখানে নিয়ে নিচ্ছি একটা পনির রোল, যেটা এখন সবাই মিলে একটু টেস্ট করে দেখবো।
এখন বেজে গেছে রাত দশটা ষোলো। আমরা আসলাম হোটেলে। ভেবেছিলাম আজকে সন্ধ্যাবেলা বা সন্ধ্যার পরে বেনারসটা একটু ঘুরে দেখবো, কিন্তু মনে হয় না এখন আর সেটা হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আগে যাই রুমের দিকে। তো বেজে গেছে এখন রাত পৌনে এগারোটা, অনেকটা আজকে রাত হয়ে গেল। এখন আমরা রুম থেকে বেরোচ্ছি, যাবো নিচে ভাত খেতে, কারণ আজকে সারাদিনও ভাত খাওয়া হয়নি আর ঠিকমতো খাবারও খাওয়া হয়নি। তাই এখন যাচ্ছি আমরা লিফটে করে নিচে, আর সাথে রয়েছে একজন মাতব্বর। একটু তাকা। আর এই যে আমরা, চল চল চলে এসেছি লাভকুশ রেস্টুরেন্টে। কালকে আমরা দুপুরবেলা যে হোটেলে খেয়েছিলাম, একদম আমাদের হোটেলের সামনেই, আজকে আমরা সেখানে এসেছি। এই হচ্ছে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু ভীষণ সুন্দর, আর খাবার দাবার ভীষণ টেস্টি। আজকে আমরা কি কি অর্ডার করেছি সেটা তোমাকে একটু পরেই দেখাচ্ছি। চলে এসেছে আমার ভেজ বিরিয়ানি, আর ওদের নর্মালি ভাত ডাল তরকারি সমস্ত কিছু। এবার খেয়ে দেখি যে টেস্টটা কেমন। বেজে গেছে রাত বারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি হোটেলে। এখন উপরে যাবো, ফ্রেশ হবো আর ঘুমিয়ে পড়বো, কারণ আজকে আর ভালো লাগছে না। আমাদের এই কুম্ভ মেলার ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কালকে তোমাদের সাথে আবারও একটা বেনারসের ব্লগ নিয়ে আসবো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।